ওয়াও, এই ডিজাইনটা সুন্দর ভাই, বাতিঘর, সব
দেখেন মেটাল, এগুলো সব ভাই, এগুলা নিউ হেভি হেভি মেটাল আমাদের সবচেয়ে ট্রেন্ডিং চলতেছে এখন, ঠিক আছে? এই যে টিকটকের ভিতরে ডবের ডবের ভিতরে নাইকি ডিজাইন গুলা, মাদক আছে, পুলিশ দেয়া ধরায় দে সব মিল ভাই।
ড্রপ শোল্ডার কালেকশন সুন্দর, সেম প্রাইস।
মার্সিডিজের এটা, এটা খুব সুন্দর ডিজাইন, সেম প্রাইস মাত্র আছে।
হ্যাঁ ভাইয়ার কিন্তু খুব পছন্দের একটা কালেকশন, এটা আসলে পরলে ভালো লাগবে, ভাইয়া নিজেও পরে আছে।
পছন্দের গেঞ্জি একটা, এটা আমার খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, পায়ে পায়ে ঝুঁকে গেলে হি সালা, এই দেখেন, ঠিক আছে? এই যে ভাইয়ের নাম বললে মাত্র ফিফটি টাকা ডিসকাউন্ট। তারপরে এই যে এটা দেখেন,
হ্যাঁ, এটা এই যে ইয়েলোর ভিতরে যারা চাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
ইয়েলোর ভিতরে এটা করবে মাত্র তিনশো টাকা। ভাই নাই তো স্বপ্নিল ভাই পড়লে সবচেয়ে ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম টপম্যান শোরুমে, আর আজকে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আসছে। আমি যখন আসছি আমি নিজে কিন্তু মুগ্ধ হয়ে গেছি। ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে কিন্তু আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত তথ্য দিবে আমাদের বড় ভাই আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সবাই ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এতদিন কোথায় ছিলেন?
এতদিন ভাই মেটালের কালেকশন নিয়ে ব্যস্ত ছিলাম আমরা সবাই ভাই।
তো আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের location Dhaka new super market তৃতীয় তলা। আমাদের গাউসিয়া ব্রিজ তো নাই এখন, সামনে আমাদের লোহার ব্রিজ আছে, লোহার ব্রিজ দিয়ে তিনতলা ওইটাই হাতের বামে।
ওকে, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। আর ভাইয়া কিন্তু আজকে একটা ডিসকাউন্ট দিবে, কত পরিমাণে ডিসকাউন্ট দিবে সেটা জানি না, তবে আজকে ওনাকে একটু মশলা লাগাবো, না লাগালে হবে না, অনেকদিন পরে আসছি তো।
ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
তো ব্রো, এখানে যেহেতু অনেক কালেকশন আছে আমাকে দেখান।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম, আমি Alam, Dhaka new super market Topman থেকে বলতেছি। টপম্যান পরে অনেকদিন পরে, ঠিক আছে, হেভি হেভি মেটালের কিছু টি শার্ট নিয়ে আসছি। এই দেখেন new heavy heavy metal আমাদের এগুলো প্রথমেই এসএস
New heavy metal, দেখেন এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে, আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইসটা অনেক কম হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, সফট।
একদম ফার্স্ট ক্লাস। আর কাপড় দেখেন স্বপ্নিল ভাই, কাপড়টা দেখেন আগে, মেইন মেইন আগে কাপড়টা দেখেন, ঠিক আছে?
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস দেওয়া আছে ভাই চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। রাখা যাবে কত
স্বপ্নিল ভাইয়ের নাম বললে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ভাই? এটা কোনো কথা বললেন ভাই?
কেন ভাই?
সবসময় একটা ল্যাঞ্জা লাগা রাখেন মিয়া, সমান সমান করতে পারেন না।
না ভাই লেনজা ভাই, এগুলা কাপড়ের মান দেখেন ভাই, জিএসএম দেখেন ভাই, এগুলো মেটালের টক্কর দেখো ভাই, লাভ লাভ হয় স্বপ্নিল ভাই, আমার লাভ হয় না, একদম সীমিত লাভ।
বুঝছি রে ভাই, একটু কমায় দেন, সমান সমান তিনশো দেন ভাই, তিনশো। আরে সব জায়গায় লাভ করলে হয় ভাই,
আচ্ছা যান, স্বপ্নিল ভাইয়ের নাম বললে যান এক একবার তিনশো টাকা যান, একবার বরাবর তিনশো।
একবারে বরাবর তিনশো, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে যে এটা দেখেন, এই একটা মেটালের, এগুলো সব মেটালের টি শার্ট।
তো এটা আমাদের আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন হবে, আর ডিজাইনগুলো সুন্দর আছে। হ্যাঁ, কাপড়গুলো অনেক ভালো হবে, প্রাইস গুলো কম হবে, মাত্র তিনশো টাকা, অনলি তিনশো।
ব্যাক সাইডটা দেখেন, কাপড় একশো একশো। এগুলো প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। হ্যাঁ, মাত্র তিনশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন মেটালের, এগুলো সব ভাই, এগুলা নিউ হেভি হেভি মেটাল আমাদের, ঠিক আছে?
ওয়াও, এই ডিজাইনটা সুন্দর ভাই, বাতিঘর, সবগুলো হবে new heavy metal.
New heavy metal.
যারা হোলসেলে কিনবেন অবশ্যই হোলসেলে কিনতে পারবেন, এবং যারা এক পিস করে কিনবেন বিকাশে টাকা দিয়ে দিবেন।
আর যারা যারা হোলসেল কিনবো তাদের তো পুরো মাথা নষ্ট ভাই, মেটালের যে ডিজাইন আছে সব ডিজাইন গুলো শো করি না আমরা, ঠিক আছে ভাই? সব ডিজাইন না, ওগুলো সব সব রেখে দিই হিসাবে ভাই।
ও কিছু রেখে দেন নাকি?
এই দেখেন, এগুলো সব মেটালের টি শার্ট, ঠিক আছে?
বুঝতে পেরেছি। তো দেখেন কত পরিমাণে কালেকশন রয়েছে, আর প্রাইস গুলো যা বলছি তাই হবে।
সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
অনলি তিনশো, প্রাইস গুলো হবে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা পড়বে এটা।
যারা কিনবেন এখনই চলে আসেন।
ও স্বপ্নিল ভাই, নো গার্লস, স্বপ্ন নাই তো স্বপ্নিল ভাই এইটা পড়লে মানাইবো।
নো গার্লস, হ্যাঁ কোনো মেয়ে থাকতে পারবে না ভাই।
স্বপ্নিল ভাই নাই তো স্বপ্নিল ভাই পড়লে সবচেয়ে ভালো। এটা দেখেন স্বপ্নিল ভাই, এগুলো মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আর প্রাইস কত ভাইয়া? মাত্র তিনশো, অনলি তিনশো টাকা।
প্রাইস তো দেওয়া আছে ভাই হলো চারশো নব্বই টাকা।
সেটাই, প্রাইসটা হচ্ছে চারশো নব্বই, আমার জন্য মাত্র তিনশো।
স্বপ্নিল ভাই স্বপ্নিল ভাই যেই I cup job শুরু করছে।
আর উনি যে কাহিনী করছে আজকে, বলছিল তিনশো টাকা দিবেই না কিছু, আমি বলছি দাঁড়ান আপনাকে ভিডিওর মাঝখানে সাইজ করব, তো যেহেতু চান্স পাইছি করে দিছি।
এই যে স্বপ্নিল ভাই, এই যে পুরা
আর ভাই এগুলা যারা ঘরে বসে কিনবে আমাদের কি মানে টাকা দেওয়া লাগবে আগে?
ভাই ফুল টাকাটাই দিলে ভালো হয়, কিন্তু মূলত আমাদের হোলসেল, মূলত মূলত আমরা হোলসেল ভাই ভাই খালি স্বপ্নিল ভাইয়ের জন্য খালি খুচরা বিক্রি করি আমরা, ঠিক আছে?
ফুল টাকা দিলে ভালো হয়। ওকে, অনেকদিন পর যেহেতু চলে আসছি, আপনারা কিন্তু বেশি বেশি কেনাকাটা করবেন টপ এন্ড শোরুম থেকে।
এই যে
তাদের কিন্তু এই মার্কেটে দুইটা শোরুম আছে।
কি দুইটা স্বপ্নিল ভাই?
ও আরে ভাই পাশাপাশি দুইটা না,
হ্যাঁ দুইটা ভাই, কি আপনি ভাই পাশে ভাই দুইটা, আমার ভাই সব ছয়টা ভাই, মার্শাল্লাহ দিলে আপনাদের দোয়ায় মাত্র ছয়টা ভাই, আরো করুন।
ছয়টা বর্তমানে। যাক মাশাআল্লাহ, এখন কিন্তু ছয়টা আছে, দুইটা কিন্তু পাশাপাশি আছে আর কি।
এই যে ঠিক আছে, এগুলো সব ভাই, সব ভাই মেটালের টি শার্ট এগুলা, এই যে
হ্যাঁ, তিন এবং চার। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর রেট গুলো যা বলতেছি তাই হবে, মাত্র তিনশো টাকা অনলি।
সব মেটাল টি শার্ট এগুলো তিনশো, মাত্র তিনশো টাকা। সব মিলবে। কাপড়ের জিএসএম দেখবেন ভাই আগে, মেন হইলো কাপড়ের জিএসএম, ঠিক আছে?
কাপড়ের জিএসএম ভালো আছে, আর নো গার্লস, এটা কিন্তু কালার আছে।
মেন হইলো হ্যাঁ কালার, কালার এটার কালার তিন তিন চারটা কালার আছে, এটা তিন তিন চারটা কালার, তিনটা M L XL.
হ্যাঁ, আর প্রাইস যা বলেছি তাই, আর সাইজ হবে তিনটা, medium large XL.
আর যারা হোলসেল কিনবেন ভাই, আমাদের নাম্বার আছে, কন্টাক্ট নাম্বার, কন্টাক্ট করলে আমরা দেন অনেক ডিজাইন গুলা দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? মেটালের টি শার্ট,
এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন থাকবে, নিউ হেভি মেটাল, আর বেশিরভাগই কিন্তু কালো হয়ে থাকে, কারণ হচ্ছে কালোগুলোর চাহিদা বেশি।
মেটালের মূলতই কালো দাদা ভাই, হ্যাঁ মেটাল মূলতই কালো, ঠিক আছে?
মেটাল মানেই হচ্ছে ব্ল্যাক, হেভি মেটাল মানেই হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে
তো দেখেন এই অবেলায়, তারপরে কিন্তু আরো কত ডিজাইন আছে।
ভাই এটা অরিজিনাল মেটাল না, আগে বলি আমাদের নিউ হ্যাপি মেটাল এগুলো, ঠিক আছে?
হ্যাঁ সেটাই,
অনেকে বলবেন ভাই এটা তো অরিজিনাল, ঠিক আছে? না অরিজিনাল না ভাই, এটা নিউ হ্যাপি হ্যাপি মেটাল এগুলো সব গানের ভাই, এটাই দেখ শিওর I mean সব গানও আছে সব ভাই, এই যে পড়বেন আর গান পিছের গান গুন গাইবেন ভাই, ঠিক আছে?
যেটা হ্যাঁ শিরোনামহীন। দেখি জাদুকরি, ও জাদুকর পাখি ভালোবাসা, ঠিক আছে।
হ্যাঁ এগুলো সব মেটালের টি শার্ট। তারপরে এইটা দেখেন, এটা সুন্দর, মাত্র তিনশো টাকা।
আর রেট গুলো মাত্র তিনশো টাকা হলে পেয়ে যাবেন টপ ম্যান শোরুম থেকে। যারা এখনো কিনেননি চলে আসুন এখনই, তাহলে কিন্তু কিনতে পারবেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইস কমে যাবে, তার জন্য অবশ্যই আমাদেরকে কল দিতে হবে।
এই যে
কাপড়গুলো ভালো হবে কম প্রাইসের ভিতরে, সেটাই।
কাপড় একশো একশো ভাই, কাপড় পুরা একশো একশো, ঠিক আছে? এই যে দেখেন, এটা দেখেন,
এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
তারপর এই দেখেন এস এস এর, এটা হইলো মেট্রো লাইফ, ঠিক আছে? মেট্রো লাইফ এটা, এগুলা সব সাইজ সাইজ হবে তিনটা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ অনেকগুলো ডিজাইন থাকবে, আর রেট গুলো যা বলে সেটাই হবে, অনলি তিনশো।
দেখেন এটা
কালেকশন গুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে?
ঠিক আছে, এগুলো মাত্র তিনশো টাকা। এগুলা সাইজ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। যারা হোলসেল কিনতে চান, যারা হোলসেল কিনতে চান নাম মাত্র কিছু টাকা দিলে হবে।
হ্যাঁ সাইজ হবে তিনটা, মিডিয়াম লার্জ এক্সেল।
আর ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে ভাই আমাদের মেটালের,
প্রচুর ডিজাইন আছে, আপনারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, তাহলে কিন্তু আমরা বলে দিব আমাদের কাছে কি কি স্যাম্পল আছে।
মেটালের যত ডিজাইন আছে সবই আছে ভাই, মেটালের যত ডিজাইন আছে, ঠিক আছে? মেটালের যত ডিজাইন চান সবই আছে বাগদারা, মেটালের যত আছে।
বাগধারা, হ্যাঁ দেখেন বাগধারা ডিজাইন কতগুলো।
এই যে
তারপরে এই যে ভাইয়ের খুবই পছন্দের একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে,
ওকে, ব্ল্যাক এর ভিতরে এটা খুব সুন্দর, ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর ভাই, আমার একটা প্রিয় একটা ডিজাইন, এই দেখেন ইয়েলোর ভিতরে এটা কালো আছে, ঠিক আছে?
মোহমুক্তি। এই যে ইয়েলোর ভিতরে যারা চাচ্ছেন টকটকে কালার, এটা পরলে কিন্তু সুন্দর লাগে অনেক।
এটা কালো আছে।
হ্যাঁ সাইজ হবে তিনটা, মিডিয়াম লার্জ এক্সেল।
সাইজ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল,
তারপরে এটাও দেখতে পারেন, প্রচুর ডিজাইন।
সাইজ সাইজ হবে তিনটা, এগুলা মেটালের ডিজাইন এগুলো সব।
আর প্রাইসটা যা বলতেছি তাই হবে, প্রাইস কিন্তু কম হবে না ভাই। এটা কিন্তু বিক্রি করে চারশো নব্বই টাকা করে, রাইট now কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা।
হাজার তিন, হ্যাঁ যেটা ডিসকাউন্টে, হ্যাঁ ডিসকাউন্টে মাত্র তিনশো টাকা। এটা ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে। এগুলো যে যে যেগুলো ব্যাক সাইডে ডিজাইন আছে, ডিজাইন আমরা দেখায় দিই। এই যে মার্সিডিজ,
ওকে, তারপরে আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও সুন্দর, সেম প্রাইস।
মার্সিডিজের এটা, এটা খুব সুন্দর ডিজাইন, সেম প্রাইস মাত্র তিনশো টাকা। তারপরে এই যে এটা দেখেন, এগুলা মেটালের পছন্দ করে ওরা দেন কালেকশন দেখলেই বুঝতে পারবো।
হ্যাঁ, এটাও
আর কাপড় ভাই, কাপড় ইনশাল্লাহ ভাই কেউ কাপড় নিয়ে আসে না কোনো কথা বলতে পারবেন না, কাপড় একশো একশো ভাই আমাদের, ঠিক আছে।
পাগল হয়ে যাবে,
আর যদি কেউ পছন্দ না হয়, আগে বলি, যদি কেউ পছন্দ না হয় আমাদের ডিজাইন গুলা কাপড়গুলা ওরা নিয়ে আমাদের চেঞ্জ চেঞ্জ করতে পারে ভাই, ঠিক আছে। হ্যাঁ, চেঞ্জের অপশন আছে, ওইটা আমাদের ওইটা আমাদের কোনো সমস্যা নেই।
চেঞ্জের অপশন আছে আর কি। ওকে, তো দর্শক দেখেন কালেকশন গুলো যদি ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। আমাদের কিন্তু কালেকশন বেশি, এত কালেকশন কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তারপরেও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দেখানোর জন্য। ভালো লাগলে চলে আসবেন নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা তিন এবং চার টপম্যান শোরুমে, তাহলে কিন্তু আমাদের আলম ভাইকে পেয়ে যাবেন।
তারপরে এই যে এটা
আপনাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার
মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার
সকাল দশটা থেকে রাত কটা পর্যন্ত? আটটা।
আটটা আটটা এখন, হ্যাঁ আটটা এখন, হ্যাঁ ভাই ঠিক আছে, আটটা।
এখন রাত আটটা পর্যন্ত খোলা। ওকে, ব্ল্যাকের ভিতরে কত পরিমাণে যে কালেকশন ভাই, না আসলে না ধরলে বুঝতে পারবেন না, পাগল হয়ে যাবেন, এত পরিমাণে কালেকশন।
মেটালের এগুলো এগুলো মেটালের ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, অনেক অনেক ডিজাইন আছে ভাই।
সেটাই মাথা নষ্ট কালেকশন গুলো নিয়ে আসছে আমাদের টপম্যান থেকে আলম ভাই,
টাকা দিয়ে কিনবেন, ঠিক আছে, টাকা দিয়ে কিনবেন, ভালো কিছু জিনিসই কিনবেন, কম দামি জিনিস কিনবেন না ভাই, ওই যে নদীর পানি যাবো গা, নদীর পানি যাবো গা, সাদা থেকে কালো হয়ে ভাই, ঠিক আছে।
পরে কানতে হবে। ওকে,
আমাদের এগুলো সব গ্যারান্টি আছে। এই যে মার্সিডিজের কালো এটা, ঠিক আছে, সেম প্রাইস, এগুলো মাত্র তিনশো টাকা।
তারপরে হোয়াইটটাও দেখতে পারেন, এটাও সুন্দর, সেম প্রাইস মাত্র তিনশো টাকা, আপনার ডিসকাউন্ট মাত্র তিনশো।
কাকতালের এইটাই শেষ, এইটাই শেষ।
এটাই শেষ কালেকশন হেভি মেটালের
এখন এখন দেখাবো, হ্যাঁ এখন দেবো কি ডব সোলার গুলা। তারপরে যে ভাই সবচেয়ে ট্রেন্ডিং চলতেছে এখন, ঠিক আছে, এই যে টিকটকের ভিতরে ডবের ডবের ভিতরে নাইকি ডিজাইন গুলা, ঠিক আছে, নাইকি বড় ডিজাইন গুলা, এগুলো সাইজ হবে তিনটা, সাইজ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ড্রপ শোল্ডার কালেকশন। হ্যাঁ, এটার কিন্তু চাহিদা অনেক আছে, অনেকেই চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন গুলো। এটার কি কালার হবে?
এটা কালার হবে ভাই, কালার হবে আপনার দুইটা হবে, সাদা হবে, কালো হবে, আর এই এক একটা কালার হবে, মোট হবে তিনটা। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফিফটি টাকা ডিসকাউন্ট, হ্যাঁ ফিফটি ফিফটি টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকা পড়বে এটা।
পাঁচশো পঞ্চাশ, ফিফটি টাকা ডিসকাউন্ট, তার মানে কত? পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর এই যে এগুলা ভাই, সামনে হলো সিম্পল ডিজাইন, ঠিক আছে, একদম সামনে সিম্পল, ব্যাক সাইডটা দেখেন চামালাক্কা ডিজাইন, ঠিক আছে, সাইজ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
তো এগুলোর ভিতরে কিন্তু দেখেন কতগুলো ডিজাইন চলে আসছে ড্রপের ভিতরে। হ্যাঁ, সামনে থাকবে সিম্পল, ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে, চমলক্ষ।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর ডিজাইন।
তারপরে এই কালারটাও দেখতে পারেন, হিউজ পরিমাণে কালার আছে। আর যারা হোলসেলে কিনবেন হোলসেলে কিনতে পারবেন,
হোলসেলে কিনলে ভাই ডিজাইন আছে অনেক, হাজার হাজার ডিজাইন আছে আমাদের এগুলা।
প্রচুর পরিমাণে ডিজাইন।
হ্যাঁ এই যে,
এখনই চলে আসুন, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই শোরুম থেকে এই কালেকশনগুলো।
আর যারা এক পিস দুই পিস কিনবেন ফুল টাকাটা আগে আগে বলি পেট পেট আমাদের করতে হবে, ঠিক আছে ভাই, কেননা মূলত আমাদের হোলসেল, ঠিক আছে, খুচরা আমরা কমে আমরা বিক্রি করি। সাইজ সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্বপ্নিল ভাইয়ের নাম বললে ফিফটি ফিফটি টাকা ডিসকাউন্ট, ওকে।
ওকে,
তারপরে এই যে এটা ভাই, এই এই দেখেন ডিজাইন, দেখছেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন সামনে সিম্পল, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা ভাই।
তারপরে আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন, দেখেন কত পরিমাণে ডিজাইন, দেখছেন ডিজাইনের অভাব নেই।
নো গার্লস, ড্রপ শোল্ডারও আছে ভাই, নো গার্লস, ঠিক আছে? এটা কালো হবে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এগুলোর ভিতরে কালো হবে, হোয়াইট হবে, সব ধরনের কালেকশন হবে।
হ্যাঁ ঠিক আছে, ওগুলোকে মাদক আছে, পুলিশ দিয়ে ধরায় দে সব মিল ভাই। এডি হইলো সব ভাই, এডি সব ভাই সব চলে ভাই।
কারে ধরাবো আপনাকে ভাইয়া?
এই দেখেন টেক্কা, খায়া গুয়া সবাই টেক্কা নিয়ে চলবেন। এই দেখেন টেক্কা, টেক্কার ডিজাইন, ইসকে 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 টেক্কা, ঠিক আছে?
এটা হবে টেক্কার কালেকশন।
সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এটা দেখেন, এটা সব চামালাক্কা ডিজাইন ভাই, এগুলো সব টিকটকে ট্রেন্ডিং চলতেছে ভাই।
এগুলোর কি সাইজ হয়?
সাইজ হবে তিনটে সব মিল ভাই, M L XL, price পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ।
Medium, large, এক্সেল।
কিং সব মিল ভাই, কিং, ঠিক আছে, কিং।
এই যে কিং এর ভিতরে ডিজাইনটা দেখেন।
এই ব্যাক সাইডটা দেখেন, ওয়াও ডিজাইন, ঠিক আছে? কিং এর ডিজাইন, এগুলো সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে আমাদের এই কালেকশনটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে।
স্বপ্নিল ভাই এই কালেকশন দেখেন সিম্পল এর ভিতরে, ঠিক না?
হ্যাঁ,
ব্যাক সাইডটা দেখেন, এই স্বপ্নিল ভাই মনে আছে এই যে আপনার গাড়িটা, যে গাড়ি কিনে আপনি স্বপ্নিল ভাই অ্যাক্সিডেন্ট করছিলেন ভাই, কোন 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 মিশা কথা এই দেখছেন এই যে, ঠিক আছে?
এই যে পিছনে তো আপনি ছিলেন, হ্যাঁ ওইটাই, হাতের ভিতরে দাগ পড়ে গেছে।
হ্যাঁ, এখনো দাগটা আছে স্বপ্নিল ভাই আপনার। তারপরে এই যে এটা সাদাটা, ঠিক আছে, সাদাটা, এই যে সাদাটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হবে হোয়াইট কালার।
এই দেখেন সামনে ডিজাইন কিং, সামনে কিং, ব্যাক সাইডটা হ্যাঁ নাইনটি নাইন, ব্যাক সাইডটা নাইনটি নাইন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে এটাও দেখতে পারেন ব্ল্যাক এর ভিতরে, আর স্লিভের ভিতরে কিন্তু ডিজাইন। হ্যাঁ, ব্যাক সাইডের ডিজাইন।
স্বপ্নিল ভাই সামনে দেখেন এই ডিজাইন কি ভাই, পুষ্পা, পুষ্পা, ওই যে খাইতেছে পুষ্পা, ঝুঁকে গানে হি সালা, এই দেখেন, ঠিক আছে?
চাচ্চু, পুষ্পা চাচ্চু,
এই যে সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সব ভাই হিপ হপ, এখন ভাই সবসময় ট্রেন্ডিং চলে, এই যে সব ট্রেন্ডিং এগুলো, সাইজ হবে তিনটা, ঠিক আছে?
হিপ হপের ভিতরে। হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আপনারা এখনই চলে আসুন, তাহলে কিন্তু কিনতে পারবেন তাদের শোরুম থেকে এই কালেকশন গুলো।
এই যে সাইজ সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
স্বপ্নিল ভাই আটতুগুল, আটতুগুল তরোয়াল আছে এখনো, ঠিক আছে?
ওকে,
এখনো ভাঙ্গে নেই ভাই, এখনো আছে। আটতুগুলের তরোয়াল, এটা সাইজ হবে তিনটা। যারা হোলসেল কিনতে চান, হোলসেল কিনলে এগুলা আমাদের প্রাইসটা অনেক কম আছে। স্বপ্নিল ভাই এই যে, ঠিক আছে, অরিজিনাল মাদক ভাই, যারা কিনবো ভাই দেখকেই পিনিক, ঠিক আছে, পিনিকে জিনিকে, এটা সাইজ জিনিক হয়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পিনিকে জিনিক।
আর যারা এনিমির ভিতরে এই যে সিম্পলের ভিতরে এইটা, ঠিক আছে, সিম্পল ব্যাক সাইডটা দেখেন ভাই, ওয়াও ডিজাইন, ঠিক আছে, সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে আমাদের এনিমের ভিতরে এটাও দেখতে পারেন।
তারপরে এই যে এটা, ঠিক আছে, সামনে সিম্পল ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুব সুন্দর একটা ডিজাইন, সাইজ হবে তিনটা, হ্যাঁ।
দেন ব্ল্যাক এর ভিতরে আরো অনেক ডিজাইন আছে তো, ড্রপ শোল্ডার, হ্যাঁ ব্যাক সাইডে ডিজাইন করা আছে। তারপরে হোয়াইট কালার আছে,
তারপরে এই যে এটা অফ, এই যে অফ, ঠিক আছে, সাইজ সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সবগুলা সেম প্রাইস,
আর যারা হোলসেল কিনবেন নাম মাত্র কিছু টাকা দিলে হবে, আর যারা খুচরা কিনবেন ফুল টাকাটা আগেই দিতে হবে, দশ পিস বারো পিস যেটাই নেবেন ফুল টাকার আগে পেট আমাদের করতে হবে, ঠিক আছে, ফুল ফুল টাকার আগে পেট পেট আমাদের করতে হবে।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যে,
এই যে এটা আরেকটা ডিজাইন, কত যে ডিজাইন আছে ভাই, না দেখলে বুঝতে পারবেন না।
ঠিক আছে, ডিজাইন দেখেন ভাই, ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইনের শেষ নেই, এটা ডিজাইনের এগুলো শেষ নেই, সব মিল ভাই। এই যে স্বপ্নিল ভাই নাম্বার দেখছেন সিক্সটি নাইন নাম্বার ভাই, নাম্বার এগুলো ভাই সব সব কিছু ভালো লাগবে ভাই, যার কাছে যেটা ভাই চয়েস হয় ভাই, ঠিক আছে।
সিক্সটি নাইন, এটা ভালো লাগছে আমার কাছে। সেটাই,
আল্লাহর রহমতে আমাদের যে আমাদের যে ডিজাইন গুলা, ডিজাইন ফালানের ডিজাইন নেই ভাই, সব চলবে ভাই। এই যে এটা ভাই, এগুলা ভাই দীর্ঘ ধরেন ছয় মাস ধরে বিক্রি করতেছি ভাই, এখনো ভাই ইনশাল্লাহ আমাদের এগুলা চলতেছে ভাই একেবারে ভাই।
সবগুলাই দেখার মতো আর সবাই পছন্দ করবে আশা করি। ভালো চলতেছে।
এগুলা এগুলো চলতেছে কি লিগা ভাই, আমরা ভাই মিথ্যা কথা কইয়া ভাই মাল আমরা বিক্রি করি না ভাই। এই যে ঠিক আছে, সিম্পল ব্যাক সাইডটা দেখেন, চামালাক্কা ডিজাইন, এটা কালার হবে, কালো হবে এটা, ঠিক আছে, এটা কালো হবে। আর স্বপ্নিল ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে, ডিজাইন ব্যাক সাইডটা দেখেন, হাওয়ার স্বপ্নিল ভাই একদম খেয়াল আইবো, আমার আমার চাচারাও খেয়াল আইবে এটা, ঠিক আছে।
এই যে এটা আমাদের আরেকটা ডিজাইন, হ্যাঁ ব্যাক সাইডে ডিজাইন করা আছে।
চাচা গেলাম বাবা, চাচা পিছা গেলাম ভিডিও করতে হয় চাচা আমার, ঠিক আছে, হ্যাঁ চাচা ভিডিও ভিডিও এই যে এটা কি নাইকি ডিজাইন, ঠিক আছে, নাইকি ডিজাইন ব্যাক সাইডটা দেখেন ওয়াও ডিজাইন, ঠিক আছে।
আপনার চাচু কোথায় ভাইয়া? ও চাচু আবার ভিডিও করে।
এগুলা টিকটকে এখন ট্রেন্ডিং, এগুলা ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ ভাই কিং কোবরা, এই যে কিং কোবরা, আবার কি লাগছে উচাং তুচাং দি ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখছেন একেবারে থাপা দিয়া খায়া লাগবো স্বপ্ন হাওয়া খায়া লাগবো।
কিং কোবরা, দেখি তো ব্যাক সাইডটা ভাই। এই যে,
এই যে এই যে এটা নাইকি, নাইকি ডিজাইনটা, ঠিক আছে।
এই যে এটা আরেকটা ডিজাইন।
ব্যাক সাইডটা কেমন ওই দেখেন ব্যাক সাইড, ব্যাক কত বড় ডিজাইন, হ্যাঁ এটা কালার ছিল।
হ্যাঁ এটার কালার ছিল নাইকির না?
এখন কিছু ভাই ল্যাকড়ার ভিতরে দাও ভাই, ল্যাকড়া যারা গরমের ভিতরে আরাম আরাম কিছু চান, দেখবেন ল্যাকড়া কাপড় ভাই হাপাতার ভিতরে দেখা যাচ্ছে। স্বপ্নিল ভাই শীতে এখন তো সামনে ভাই যে গরম ভাই পড়তেছে ভাই, গরমের ভিতরে এসি ভাই, ডেকটনের এসি ভাই, গরমের গরমের ভিতরে অনেক আরাম ভাই এগুলো।
এই গরমের আরাম, হ্যাঁ
এটা সাইজ সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্বপ্নিল ভাইয়ের নাম বললে মাত্র ফিফটি টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা রাখবো, একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো।
কাপড় দেন এগুলো ভাই একদম অরিজিনাল চোষা কাপড়, রক্ত চোষা, দেন দেন একদম রক্ত চোষা কাপড় এগুলো, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
রক্ত চোষা কাপড়।
স্বপ্নিল ভাই এই যে আমার প্রিয় একটা গেঞ্জি ভাই এটা, ঠিক আছে, পছন্দের গেঞ্জি একটা, এটা আমার খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ ভাইয়ার কিন্তু খুব পছন্দের একটা কালেকশন, এটা আসলে পরলে ভালো লাগবে, ভাইয়া নিজেও পরে আছে। আর দাম কত ভাইয়া এগুলা?
হ্যাঁ ভাই এগুলো অনেক আরাম ভাই, অনেক আরাম। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলা কি টানা যায়?
হ্যাঁ টানা যায় মানে ভাই, ছোঁয়া যায় সব সব কিছু করা করা যায় ভাই, সব কিছু করা যায়, ঠিক আছে।
এই যে দেখছেন, টানতেছি যেভাবে মন চায়, কিছুই হচ্ছে না।
এগুলা ইনশাল্লাহ কিচ্ছু মানে সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ।
এ কালার দেখেন সব মিল ভাই অরিজিনাল, যে চোষা কাপড়, রক্ত চোষা।
রক্ত চোষা কাপড়।
আর অনেক ভাই যে আমাদের ডিজাইন গুলো অনেক কপি বাজরা কপি করতে চায় ভাই, ইনশাল্লাহ ভাই এগুলো কপি আমরা করতে পারবো না ভাই, যেই হোক, ঠিক আছে, যেই হোক এখন ইনশাল্লাহ।
জি ভাই, কেউ পারে না আর কি। তো এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলা কিন্তু হোলসেলে কিনতে পারবেন। আবারও বলতেছি, হোলসেলের ক্ষেত্রে আমাদেরকে নাম ঠিকানা মেনশন করে দিবেন, তাহলেই হবে।
পাঁচটা ডিজাইন এগুলো, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আর যারা রিটেলে কিনবেন অবশ্যই ফুল টাকা বিকাশে পেড করবেন।
এই যে এগুলো ডিজাইন আছে অনেক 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 ডিজাইন আছে অনেক ডিজাইন আছে এগুলো, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
অনেক ডিজাইন আছে, সবগুলো দেখালাম না, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে দেখিয়ে দিব।
এই যে এটা দেখেন, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আর রেটগুলো যা বলেছি তাই হবে। পাঁচশো পঞ্চাশ রাখা যাবে, পাঁচশো।
হ্যাঁ ভাই এখন যে ভাই গরমের ভিতরে যে ভাই শান্তি চান, শান্তি চাইলে ভাই এগুলা লাখ টাকা পড়লেন, ঠিক আছে, নিয়ে ইনশাল্লাহ পড়তে পারবেন।
ওকে
দেখা হবে অন্য কোনো ব্লগে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইজান।